আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বা বিদেশে যে যেখানে বসে আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার এই চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে ইমারত আইডি থেকে মোবাইল নাম্বার পরিবর্তন করতে হয়। আপনি হয়তো জানেন না আপনার ইমারত আইডিতে কার নাম্বার দেওয়া আছে, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনার ইমারত আইডিতে কার নাম্বার দেওয়া আছে এবং খুব সহজ পদ্ধতিতে মোবাইল দিয়ে আইসিপি অ্যাপসের মাধ্যমে আপনার এই নাম্বার পরিবর্তন করতে পারবেন। এই মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই, জাস্ট দুটি অ্যাপসের মাধ্যমে আপনার এই নাম্বার পরিবর্তন করতে পারবেন। এই দুটি অ্যাপসের একটি হচ্ছে ইউএই পাস এবং দ্বিতীয়টি হচ্ছে ইউএই আইসিপি। এই দুটি অ্যাপসের রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় সে সম্পর্কে ভিডিও তৈরি করা আছে, ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন। অবশ্যই প্রতিনিয়ত আরব আমিরাতের বিভিন্ন বিষয়ের ভিডিও নিয়ে আমি আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। So let's check in out. চলুন মোবাইল স্ক্রিনে মোবাইল থেকে প্রথমে ইউএই আইসিপি অ্যাপসটি ওপেন করবেন। এখন আমরা simply log in with U A E পাসে ক্লিক করব। ক্লিক করার পর আপনি ঠিক এই ধরনের দেখতে পারবেন। এখন আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাত ডিজিটের পিন দেখতে পারবেন। সাত ডিজিটের পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার আইসিপি ওপেন হয়ে যাবে। এখন নিচে দেখতে পারবেন মেনু বার, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন সার্ভিস কার্ড, সেখানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস। একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পারবেন আপডেট ফর পার্সোনাল ইনফো, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজ দেখতে পারবেন। এখান থেকে স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পারবেন আপনার পুরো ডিটেলস। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন আপনার প্রথম মোবাইল নাম্বার, প্রথম যে নাম্বার দিয়ে ইমারত আইডি করা হয়েছে। এখন যদি আপনি নাম্বার পরিবর্তন করতে চান তাহলে নিচে দেখতে পারবেন নিউ মোবাইল নাম্বার, এখানে ক্লিক করে মোবাইল নাম্বার টাইপ করবেন। মোবাইল নাম্বার টাইপ করার পর সেন্ড ওয়ান টাইম পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখন যে নতুন নাম্বার টাইপ করছেন সেই নাম্বারে ওটিপি কোড যাবে। ওটিপি কোড টাইপ করলে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন হয়ে যাবে। যেহেতু আমি মোবাইল নাম্বার পরিবর্তন করব না তাই সেন্ড করছি না।
এখান থেকে আপনি চাইলে আপনার অ্যাড্রেসও পরিবর্তন করতে পারবেন। তবে আপনাদের জানাই রাখি, এই মোবাইল নাম্বার পরিবর্তন করতে হলে আপনার থেকে চোদ্দ অথবা পনেরো দেড়হাম চার্জ কাটবে, সেই সাথে আপনার ব্যাংক কার্ডও থাকতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আজকের মতো আমি Masum raj এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।